নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ডার্বি নিয়ে এবং তারই সঙ্গে ডার্বির আগে কিন্তু ইস্টবেঙ্গল হারলো, মুম্বাইয়ের কাছে হারলো এবং এমন একটা হার, Hijazi Maher এর লাস্টের এমন একটা মিস্টেকে ইস্টবেঙ্গল হারলো, যেটা কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গল টিমের মনোবলে আঘাত দিতে পারে এবং ফ্যানেদেরকে কষ্ট দেবে, কারণ একটা দুরন্ত কামব্যাক কিন্তু ইস্টবেঙ্গল এই ম্যাচে করেছিল। এবং সেখানেই ম্যাচের শেষে দেখলাম একজন ইস্টবেঙ্গল সমর্থক তিনি আর কি লাঠি ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছেন। তো সেখানে এই টাইপের মানুষরা যারা খেলা দেখতে আসে দলের প্রতি ভালোবাসা নিয়ে, তাদের দিকটা একবার ভাবো। আর উল্টো দিকে Hijazi Maher এর মতো প্লেয়ার যারা কোটি কোটি টাকা নিচ্ছে, এই টাইপের সিলি মিস্টেক করছে টিমের লাস্ট ডিফেন্ডার হয়ে, যেটা কিন্তু টিমকে ম্যাচ হারিয়ে দিয়ে চলে গেল। সেখানে যদি আমরা ফার্স্টে এই ম্যাচটা নিয়ে কথা বলি, ইস্টবেঙ্গল বনাম মুম্বাই সিটি এফসি, এই ম্যাচে ইস্টবেঙ্গল একটা হাফেই ফুটবল খেলেছে। ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল কি ফুটবল খেলছিল আমি জানি না, জঘন্য ফুটবল ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল টু বি অনেস্ট খেলেছে, বাট সেকেন্ড হাফে দুরন্ত ফুটবল খেলেছে। মুম্বাই সিটি এফসির কথা বললে মুম্বাইকে একটু আমরা ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে যেতে দেখলাম, সেটা হচ্ছে না জন তোড়াল আছে না মানজোরও আছে, ফলে কিন্তু নম্বর 10 রোলটাই এদিন মুম্বাইয়ের কোচ পিটার ক্র্যাটকি ছাং থেকে ইউজ করলেন, মেনলি মাঝখান থেকে খেলালেন স্ট্রাইকারের পেছন থেকে। যদিও ব্রেন্ডনও ছিল, ব্রেন্ডন কিছুটা ক্রিয়েটিভ মিডফিল্ডার নম্বর 8 টাইপ রোলে খেলছিল, ফলে কিন্তু ছাং থেকে একটা নতুন রোলে আমরা খেলতে দেখলাম এবং সেই রোলে কিন্তু ছাংতে বেশ ভালো খেললো। অ্যাজ এ উইঙ্গার ছাংতেকে এই মরশুম একদমই এফেক্টিভ লাগেনি, বাট এই নম্বর 10 রোলটাই কিন্তু ছাংতে এফেক্টিভ ছিল, ম্যান অফ the match হলো, একটা গোল করলো, ডেফিনেটলি বেটার লেগেছে। দুটো উইংয়ে বিপিন এবং বিক্রম প্রতাপ সিং স্টার্ট করেছিল এবং ম্যাচের শুরু থেকে কথা বললে বিক্রম প্রতাপ সিং তো একদিকে প্রভাত লাকড়ার জীবন একদম শেষ করে রেখে দিয়েছিল। ওই ডান দিকটা ইস্টবেঙ্গলের সব থেকে উইক সাইড ছিল ফার্স্ট হাফে, না প্রভাত লাকড়া চলছিল না নন্দকুমার চলছিল, কি করছিল ভাই কেউ জানে না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ফার্স্ট হাফেই কিন্তু দুটো গোলের লিড মুম্বাই সিটি এফসি পেয়ে গিয়েছিল, যেখানে প্রথম গোলটা ছাংতে করে, যেখানে ডিফেন্ডারদের পজিশনিং নিয়ে প্রশ্ন উঠবে এবং ছাংতেকে কে মার্ক করছিল সেটা নিয়েও প্রশ্ন উঠবে, যেখানে কিন্তু পেছন থেকে একটা ব্রেন্ডন ফার্নান্ডেজের বাড়ানো বল ছিল, ভালো বল ছিল এবং ছাংতে কিন্তু বলটা মিট করে এবং দেন ভালো একটা ফিনিশ করে, 1-0 মুম্বাই সিটি এফসিকে এগিয়ে দেয়। দেন ব্রেন্ডনের চোট লাগলে সেখানে জয়েশ রানে আসে, বাট মুম্বাইয়ের মিডফিল্ডে ডমিনেশন বজায় ছিল। এবং সেকেন্ড গোলটার কথা বললে সেখানে কিন্তু গোলটা করে হচ্ছে ক্যারেলিস, যেখানে আবারও স্লো ডিফেন্ডিং এবং একটা আবারও থ্রু বল, মানে এই ব্যাপারটা নিয়ে আগেও কথা বলেছি, হিজাজি বা হেক্টরের মতো দুজন স্লো ডিফেন্ডার নিয়ে ইস্টবেঙ্গলের যে হাইলাইন ডিফেন্স খেলার আর কি একটা স্ট্র্যাটেজি, সেটা কিন্তু ব্যাকফায়ার করতে পারে। সেকেন্ড গোলের ক্ষেত্রেও দেখা গেল, যেখানে একটু মিসকমিউনিকেশন, হেক্টর বোধহয় চাইছিল যেন প্রভসুখন গিল এসে বলটাকে কালেক্ট করে, বাট প্রভসুখন আসে না, ক্যারালিস বলটাকে ধরে হেক্টরের আগে গিয়ে স্পিডে বিট করে, দেন শ্যুট করে, ভালো শেপ কিন্তু প্রভসুখন করে, বাট ক্যারালিস বলটাকে ফলো করে গিয়ে আবার ফিনিশ করে 2-0।
তো সেখানে কিন্তু ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে অনেকটাই পিছিয়ে পড়েছিল এবং সেকেন্ড হাফে মনেই হচ্ছিল বেশ কিছু চেঞ্জ করতে হবে। আমি তো শুরু থেকেই সেকেন্ড হাফের একদম ডেভিডকে এক্সপেক্ট করছিলাম, যদিও ডেভিড পরবর্তীকালে আসে, বাট মহেশ এবং নিশু কুমারকে নিয়ে এসে দুটো পজিটিভ চেঞ্জ কিন্তু করে। বাট ফুটবলের কিছু ছোট ছোট বিষয় যেগুলো হয়তো মুম্বাই সিটি এফসি জিতেছে বলে হয়তো কথা হবে না সেটা নিয়ে, বাট একটা ইনসিডেন্ট যেটা হয় যেখানে কিন্তু আরও একটা ভালো অ্যাটাক মুম্বাইয়ের, ক্যারালিস আবারও বেরিয়ে যায় ইস্টবেঙ্গলের স্লো ডিফেন্সকে কাটিয়ে, একদম গোলকিপারের সঙ্গে 1v1 ছিল, ফাঁকা যাচ্ছিল, উল্টো দিক থেকে বিক্রম প্রতাপ সিংহ রান বানায় এবং সেই জায়গাতে ক্যারালিসের দরকার ছিল বিক্রমের কাছে বল ঠেলে দেয়া, যেখানে ঠেলে দিলে বিক্রম ফাঁকা গোলে ঠেলে 3-0 করতে পারতো, বাট ক্যারালিস নিজেই গোল করবে বলে শ্যুট করে, যেখানে প্রভসুখন গিলের একটা দুর্দান্ত সেভ অবশ্যই ছিল, কিন্তু ওখানে যদি মুম্বাই 3-0 করে যেত মানে ইস্টবেঙ্গল আর কোনো চান্সই পেত না, শোল্ডার ডাউন হয়ে যেত। বাট 2-0 লিড হচ্ছে যখনই মানে যে টিমটা পিছিয়ে আছে সেই টিম একটা গোল করবে, তারা কিন্তু তারপর থেকে ফুল প্রেসার দেবে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও সেটাই হয়, 2-1 করে ইস্টবেঙ্গল, সাহিল পানোয়ারের ওন গোল ছিল, তবে সেখানে কিন্তু সম্ভবত নিশু কুমার একটা বল আর কি তোমার ডান দিক থেকে বাঁ দিকে বাড়ায় মহেশের কাছে, মহেশ কিন্তু ভালো অ্যাটাকটা করে, তো সেখানে মহেশ শ্যুট করে প্রথমে, মহেশই কিন্তু গোল পেয়ে যেতে পারতো, ওখানে রেহেনেশ টিভি ভালো শেপ করলে দেন বল কিন্তু আবার বিষ্ণুর কাছে যায়, বিষ্ণু কিন্তু বলটাকে বাড়ায় হচ্ছে মাঝখানে এবং ওই জায়গাতে বল রাখলে যে কোনো কিছু হতে পারে। সাহিল পানোয়ার ডিফেন্ড করতে গিয়ে নিজেই নিজের গোলে কিন্তু বলটা ঢুকিয়ে দেয়, 2-1 হয়ে যায় এবং তারপর থেকে ইস্টবেঙ্গল প্রেশার বাড়াতে থাকে। ইস্টবেঙ্গল অনেকগুলো গোলের চান্সও তৈরি করেছিল। সেকেন্ড হাফে অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের ফুটবল অনেক বেটার হয়েছে, ইস্টবেঙ্গল টিমকে অনেক বেশি করে ম্যাচের মধ্যে পাওয়া গিয়েছে এবং ডিজার্ভিংলি ইস্টবেঙ্গল কিন্তু 2-2ও করে, যেখানে কিন্তু আবারও একটা গোলের ক্ষেত্রে সম্ভবত নিশু কুমারী বলটা বাড়িয়েছিল তোমার হেক্টর ইউস্তে হেড যেতে এবং তোমার সাবস্টিটিউট হিসেবে আসা ডেভিড, তার কাছে কিন্তু বল যায় এবং বাঁ পায়ের দারুণ ফিনিশ, ডেভিডের ফিনিশটা কিন্তু সত্যি ভালো ছিল। ডেভিডকে কিন্তু আরও বেশি সুযোগ দেওয়া উচিত, যে টাইপের পারফরমেন্স রিসেন্টলি যখনই সুযোগ পেয়েছে সে দেখিয়েছে এবং 2-2 করে দেয়। ইস্টবেঙ্গল একটা দুর্দান্ত কামব্যাকের কাহিনী লিখছিল, 3-2 করতে পারে কিনা সেই দিকে নজর ছিল, কারণ পুরো মোমেন্টামটা সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের দিকে ছিল, পুরো খেলাটা ইস্টবেঙ্গল খেলছিল। সেখানে 2-2 রাখতে পারলেও সেটা ডার্বির আগে ইস্টবেঙ্গলকে হয়তো কনফিডেন্স দিত, বাট যেভাবে শেষ গোলটা ইস্টবেঙ্গল কনসিড করলো বিচ্ছিরি, এবং সেখানে একটা সিম্পল বল বাড়িয়েছিল, ফার্স্টে আনোয়ার যায় বলটা ক্লিয়ার করতে পারছে, নাগাল পায় না, তবে হিজাজির জন্য বলটা একটা ইজি বল, বলটা ধরা উচিত ছিল বা ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল, যা হোক করতে পারতো। সেখানে কি করলো বুঝতে পারলাম না, বলটা দেখলাম তার কাছ থেকে বেরিয়ে চলে গেল ক্যারেলিসের কাছে। ক্যারেলিস কিন্তু বলটা নিয়ে আর কি ঢুকলো, প্রভসুখন গিলকে 1v1-এ বিট করলো, ইস্টবেঙ্গল দর্শকদের চুপ করালো, মুম্বাইকে একটা গুরুত্বপূর্ণ জয় দিল। ইস্টবেঙ্গল একটা ভালো সেকেন্ড হাফে খেলার পরও ম্যাচটা হারলো, 3-2 হারলো ইস্টবেঙ্গল। এবং আজকে ব্লেম করার জন্য রেফারিও নেই, কারণ রেফারি রাহুল কুমার গুপ্তা হলো সঠিক রেফারিং করেছে, তো সেখানে রেফারির উপর দোষ চাপিয়ে দেওয়ার জায়গাও কিন্তু আজকে নেই।
সেখানে এই পারফরমেন্স নিয়ে অ্যানালিসিস করতে হবে। সেকেন্ড হাফে অবশ্যই ভালো খেলেছে ইস্টবেঙ্গল, বাট ফার্স্ট হাফ কেন অত বাজে খেলবে একটা টিম, সেটা নিয়ে যেমন প্রশ্ন তোলা উচিত। হিজাজি বা হেক্টরের মতো প্লেয়ার নিয়ে কি ইস্টবেঙ্গলের হাইলাইন ডিফেন্স খেলা উচিত, সেই নিয়েও প্রশ্ন তোলা উচিত। তবে সব কিছুই কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে অস্কার ব্রুজনকে, কারণ ইস্টবেঙ্গল কিন্তু নামতে চলেছে খুবই তাড়াতাড়ি মোহনবাগানের এগেনস্টে কলকাতা ডার্বিতে। যদিও অস্কার ব্রুজোন তাকে কিন্তু ম্যাচের পর প্রশ্ন করা হলো এবং ইস্টবেঙ্গল ফ্যানেদের মোহনবাগান নিয়ে মতামত যাই থাকুক না কেন, ইস্টবেঙ্গল কোচ কিন্তু বলে গেলেন মোহনবাগান কিন্তু এই দেশের বর্তমানের 1 নম্বর ক্লাব এবং সেখানে অবশ্যই তাকে সেই ব্যাপারগুলো ঠিক করতে হবে, সেটা তিনি অ্যাডমিট করে গেলেন। তিনি মাঠের মধ্যে যখন খেলতে নামবেন তার টিম পিছিয়ে আছে এইভাবে নামতে চান না। বাট সব থেকে গুরুত্বপূর্ণ অস্কার ব্রুজোন কিন্তু এটা বলে গেলেন যে মোহনবাগানই হচ্ছে দেশের 1 নম্বর ক্লাব। এর সঙ্গে সঙ্গে যদি আমরা কথা বলি ডার্বি নিয়ে, তো ডার্বি কোথায় হবে? তো সম্ভবত গুয়াহাটিতে হবে। আজকে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে বলে শোনা গিয়েছিল, যদিও যখন আমি ভিডিও বানাচ্ছি তখন অবধি ফাইনাল মানে অফিসিয়াল কনফার্মেশন আসেনি। গুয়াহাটিতেই করার পরিকল্পনা চলছে। এবার গুয়াহাটিতে কিছু সমস্যা হতে পারে, সেই জন্য দিল্লিকেও একটা অপশন হিসেবে রাখা হচ্ছে। আজকেই কনফার্মেশন আসার কথা, বাট এখনও অবধি আমি কনফার্মেশন পাইনি। তবে এটাই এক্সপেকটেশন রাখতে পারো যে ডার্বি কিন্তু গুয়াহাটিতে হতে চলেছে। এবং তারই সঙ্গে সঙ্গে ডার্বির আগে মোহনবাগানের ফ্যানেদের জন্য এটাও সুখবর যে আজকের যে মোহনবাগানের ট্রেনিং ছিল, ছুটি কাটিয়ে ডার্বির প্রস্তুতি আজকে থেকে শুরু হলো, সেখানে কিন্তু Greg Stewart এবং Dimitri Petratos দুজনই দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করেছেন। কালকেই তোমাদের জানিয়েছিলাম যে ছুটি থাকলেও স্টুয়ার্ট এবং Dimitri Petratos নিজেদেরকে ফিট করে তোলার একটা লড়াই করছিলেন মাঠের মধ্যে ফিজিওর সঙ্গে, এবং আজকে দুজনে পুরোদমে অনুশীলনও করেন, আপুইয়াও অনুশীলন করেন। যদিও Apuia লাস্ট ম্যাচটা কাট সমস্যার জন্য খেলতে পারেননি, তবে তার আগের ম্যাচে যে লুকা ম্যাটসেন ট্যাকেলটা করেছিল ওটা কিছুটা ডেঞ্জারাস ট্যাকেল ছিল এবং Apuia একটু চোটও পেয়েছিল, তবে সেই চোটটা গুরুতর নয় আমরা জানতাম। তবে যতক্ষণ না পর্যন্ত সেই খবরটা কানে আসছে যে হ্যাঁ Apuia পুরোদমে অনুশীলন করছে, ততক্ষণ পর্যন্ত একটা চিন্তার জায়গা তো রয়েই যায়, তাই নয় কি? আশিকের সঙ্গে যা হচ্ছে, আশিক কিন্তু আজকে অনুশীলন করেনি এবং সম্ভবত আশিক ডার্বি মেবি মিস করতেই চলেছে। তো সেখানে কিন্তু তোমার এই গেল মোহনবাগান নিয়ে কিছু খবর। বাকি ট্রান্সফার আপডেটসের কথা বললে কালকে আমি তোমাদের রাত্রিবেলাতেই জানিয়েছিলাম যে রাহুল কেপি তোমার জয়েন করতে চলেছে উড়িষ্যা এফসিতে, বাট যখন ভিডিও দিয়েছি সেই সময়ই প্রায় খবরটা অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে, যে পাকা খবর এসে গিয়েছে যে রাহুল কেপি কিন্তু উড়িষ্যাতে কনফার্ম। তো সেই ডিলটা হয়ে গিয়েছে, টেলিগ্রামেও জানিয়ে দিয়েছিলাম কালকে। এবং তারই সঙ্গে সঙ্গে রবি হাঁসদা, তার উপর মোহামেডানের তো ইন্টারেস্ট ছিলই, অফার ছিলই, এবং তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলও তাকে অফার দিয়েছিল, বাট ফাইনালি কিন্তু রবি হাঁসদা মোহামেডানে জয়েন করার সিদ্ধান্ত নিয়েছে। সন্তোষ ট্রফি তার দারুণ গিয়েছিল এবং আমার মনে হয় এটা রবি হাঁসদার জন্য ভালো সিদ্ধান্ত যে সে ইস্টবেঙ্গলে না গিয়ে মোহামেডানে গিয়েছে, কারণ ইস্টবেঙ্গলে সে সুযোগ নাও পেতে পারতো, বাট মোহামেডানে I think সে বেশি গেম টাইম পেতে পারে, সুযোগ পেলে তাকে নিজেকে প্রমাণ করতে হবে। সেই মানে আমরা সবাই চাই সে ভালো খেলুক যেরকম খেলেছে, এবং মোহামেডান দলেরও তার অ্যাকচুয়ালি সুযোগ দেওয়া উচিত তাকে, যেভাবে যে জায়গাতে মোহামেডান এখন আছে। তো দেখা যাক, সেখানে রবি হাঁসদা কিন্তু মোহামেডানে কনফার্ম। আর এর পাশাপাশি কিন্তু যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি কিন্তু পরের মরশুমের জন্য মোহামেডানের অ্যালেক্সিস গোমেজের উপর কিন্তু যেতে পারে, এরকম একটা রিউমর শোনা যাচ্ছে। তো যদি কোনো কংক্রিট সোর্স থেকে খবর আসে তোমাদেরকে জানাবো। এবং তারই পাশাপাশি কিন্তু তোমাদের ইস্টবেঙ্গলের যে কোস্টারিকান স্ট্রাইকারের সঙ্গে কথা হয়েছিল, সেখানে কিন্তু একটা সোর্স আজকে রিপোর্ট করছে যে তার কাছে সাউথ কোরিয়া এবং ইস্টবেঙ্গলের অফার থাকলেও, মানে ভারত থেকে অফার থাকলেও সে নাকি সেই অফারগুলো রিজেক্ট করেছে। তবে আরেকটা সোর্স জানাচ্ছে যে নাকি এখনও নেগোসিয়েশন চলছে। তো সব মিলিয়ে কিন্তু জুর্গেন্স মন্টিনেগ্রো কোস্টারিকান স্ট্রাইকার ইস্টবেঙ্গলে আসবে কি আসবে না, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তো সেখানেও যখন আমরা অফিসিয়াল একদম কনফার্ম আপডেট পাবো তোমাদেরকে জানাবো। এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।